হয়েছে কিসের কারণে? বৈষম্যের কারণে। কিসের বৈষম্য? মানবতার বৈষম্য। কিসের বৈষম্য? মানবতার বৈষম্য, বন্টনের বৈষম্য। চুরি দারাজ করে এই সমাজকে কিছু লোক দশতলায় বসত করছে, বিশ তলায় বসত করছে, আর কিছু লোক চকির তলায় বসত করছে, গাছতলায় বসত করছে, তাই না? এটা বৈষম্য না? কিছু লোক চুরি করে বেগুন পটল, তাদের বিচার হয়, আর কিছু লোক পুকুর চুরি করে, হাজার হাজার কোটি টাকা চুরি করে এই দেশের সম্পদ বিদেশে পাচার করে। এই শস্য শ্যামলা সুফলা বাংলাদেশের মানুষ সোনা ফলায়, সোনার বাংলাদেশ সোনা ফলায়, আর এই দেশের চোররা সেই জাতির পিতা, তথাকথিত জাতির পিতা কি বলছিলেন? পাকিস্তান পেলে সোনার খনি, আর সে পেয়েছে কিসের খনি? চোরের খনি। কারা চুরি করে দেশে? ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগ যে তন্ত্র মন্ত্র দিয়ে শিক্ষা দেয়, যে নীতি, সেই নীতিবান লোকেরাই চুরি করে, ঠিক না? আর যার কারণে এই দেশে বৈষম্য সৃষ্টি হয়। সম্মানিত বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই বৈষম্য খতম করতে চায়। কিসের মাধ্যমে? ইসলাম যারা মানে তাদেরকে দিয়ে, যারা আল্লাহকে ভয় করে তাদেরকে দিয়ে হচ্ছে ক্ষমতার প্রত্যেকটা স্থানে সেই সমস্ত সৎ এবং যোগ্য ব্যক্তিত্ব যদি পৌঁছে দিতে পারি, এই দেশের মানুষ যদি তাদেরকে সৎ এবং যোগ্য নেতৃত্ব যদি পৌঁছে দিতে পারে ক্ষমতায়, তাহলে এই দেশে বৈষম্য থাকবে না, চুরি থাকবে না, রাজধানী থাকবে না, ফাঁকিবাজি থাকবে না, দেশের সম্পদ লুণ্ঠন হবে না। কি বিশ্বাস করেন আপনারা? যদি করে থাকেন তাহলে প্রমাণ আছে আপনারা এর আগে দুইটা মন্ত্রী উপহার দিছিলেন, কি দিছিলেন না? এক টাকার দুর্নীতি কি খুঁজে পেয়েছেন তারা? পাই নাই। তাই বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির সৎ এবং দক্ষ জনগণ এই দেশে উপহার দিচ্ছে ইনশাল্লাহ। আপনারা একটু চোখ খুলে দেখেন, যদি আপনারা এই দেশের এই দুই হাজার উপরে সদ্য শহীদ যারা হয়েছে যে কারণে, সেই কারণ যদি আপনার সামনে আনেন, তাহলে বাংলাদেশ জামাত ইসলামকে প্রথম স্থানে রাখতে হবে আপনাদেরকে। বাছাইয়ের ক্ষেত্রে, ইমানদারির ক্ষেত্রে তাদেরকে আপনাদের ক্ষমতায় দিতে হবে, তাদেরকে আপনার এমপি বানাইতে হবে, মন্ত্রী বানাইতে হবে, প্রেসিডেন্ট বানাতে হবে, তাদেরকে হচ্ছে উপজেলা চেয়ারম্যান বানাতে হবে, ভাইস চেয়ারম্যান বানাতে হবে, ইউনিয়ন চেয়ারম্যান, মেম্বার, সমস্ত ক্ষেত্রে যদি আপনারা তাদেরকে দিতে পারেন তাহলে এই দেশে বৈষম্য দূর হবে। আর তা না হলে আপনারা বুঝতে পারছেন, সতেরো বছর ধরে দেড় যুগ ধরে যে অবস্থা সৃষ্টি তারা করছিল সেই অবস্থা আবার শুরু হয়ে গেছে। কি হয়নি? সেই সময় নামধারী নামধারী ওই সেই গণতন্ত্রের ধ্বজাধারী আওয়ামী লীগ সরকারের পৃষ্ঠপোষকের যারা ক্ষমতা আসছিল, তারা যে ধরনের লুটতরাজ করেছে, তারা পালায় পালানোর সঙ্গে সঙ্গে না খাওয়া লীগ মাঠে ময়দানে নেমে গিয়েছে। কি নামে নয়? হাট দখল, ঘাট দখল, বালির ঘাট দখল, স্কুল কলেজ মাদ্রাসার সমস্ত জায়গায় তারা দখল নিচ্ছে। কি কারণে? জনগণ আপনাদের ক্ষমতা দিয়েছে? ক্ষমতা দেয়নি। আপনি বৈষম্য দূর করতে চাচ্ছেন, তাহলে কেন একা ভোগ করতে চাচ্ছেন? কেন একা ভোগ করতে চাচ্ছেন? আর কোন দল নেই, আর কোন ব্যক্তি নেই, কোন স্বনামধন্য লোক নেই, এলাকায় কোনো সুধী মানুষ নেই, তাদেরকে আপনারা মূল্যায়ন করতেছেন না। কারণ কি? সৎ মানুষ যদি ক্ষমতায় আসে, আপনাদের ওই না খাওয়ার আকাঙ্ক্ষা পূরণ হবে না, খাওয়ার আকাঙ্ক্ষা পূরণ হবে না। তাই আপনারা, আমার ভাই বলেছেন, হায়দার ভাই, এরা খায় সতেরো বছর, সতেরো চৌত্রিশ বছরের ক্ষুধা মেটাতে চাচ্ছে এই কয়টা দিনে। আপনারা, আপনাদেরকে আমি সাবধান করছি, এই না খাওয়া লীগ তারা মূলত আসলে বিএনপি না, তাদের অভ্যাস হচ্ছে খাওয়া। বিএনপি, যে বিএনপি জন্ম দিয়েছিল জিয়াউর রহমান, সেই বিএনপি ছিল হচ্ছে খালি সুটকেস, একটা গেঞ্জি, কি ঠিক না ভাই? কিন্তু এখন ওই না খাওয়া লীগ যারা খেতে পারে না আওয়ামী লীগ আমলে, তারা বিএনপি সেজে খাওয়ার চেষ্টা করছে। যদি আপনারা সতর্ক না হন, আবার বৈষম্য শুরু হবে, আবার নির্যাতন হবে, আবার ঘুমাতে পারবেন না, আবার আপনাদেরকে জেলখানায় যেতে হবে। আল্লাহ, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আগামী নির্বাচনে বাংলাদেশ জামায়াত ইসলামী যে সমস্ত সৎ লোক উপহার দিচ্ছে, আপনারা তাদেরকে সাপোর্ট দিয়ে, ভোট দিয়ে সহযোগিতা করে তাদেরকে ক্ষমতায় পাঠান, ইনশাআল্লাহ দেশে শান্তি আসবে। সবাইকে।